সামনের দিনগুলোতে তিন দফা দাওয়াত জনগণের মাঝে কিভাবে পৌঁছাতে হবে, আজকের উদ্বোধনী এই সমাবেশে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। পারবেন আপনারা?
বাংলাদেশ জামায়াতে ইসলামীর রংপুর মহানগরীর মাহিগঞ্জ থানা কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রবিবার সন্ধ্যায় নগরীর মাহিগঞ্জে এ উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রংপুর দিনাজপুর অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর মহানগর আমির এটিএম আজম খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জামায়াতের মাহিগঞ্জ থানা আমির শাহ মোহাম্মদ মহসীন।
একটা বুথ থাকে।
অফিস উদ্বোধন আর নিবন্ধন ফিরে পাওয়ার দিন একসাথে হওয়ার কারণে আমি বিশ্বাস করি এই দিনটা মাহিগঞ্জের জন্য বিশেষভাবে স্পেশাল এবং স্মরণীয় দিন হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে তিনি তার অপার কুদরতে, অপার রহমতে জালেমের সমস্ত জুলুমের অবসান করেছেন এবং মজলুম সংগঠন হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন যে কেড়ে নেওয়া হয়েছিল সেটা ফিরে দিয়েছেন। শুধু তাই না, আপনার জানেন যে আমাদের এগারো জন শীর্ষ নেতাকে এই শেখ হাসিনা সম্পূর্ণ অন্যায়ভাবে, সম্পূর্ণ মিথ্যাচার করে নেতৃত্ব শূন্য দেওয়ার লক্ষ্যেই আপনার একেবারে এক নম্বর থেকে শুরু করে এগারো নম্বর শীর্ষ ব্যক্তিদেরকে পরিকল্পিতভাবে বিচারের নামে প্রহসন করে ফাঁসি দিয়েছে, হত্যা করেছে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের এই নেতৃবৃন্দের শহীদ হিসাবে কবুল করেন, জান্নাত উচ্চ মর্যাদা মাকাম দান করেন। আল্লাহর অপার রহমতে ওই এগারো জনের সাথে আরও একজনের নাম যুক্ত হতে পারত, তারও কিন্তু ফাঁসি হয়েছিল, আপনি জানেন। শুধু রিভিউ পিটিশনটা বাকি ছিল, রিভিউ পিটিশন করা হয়েছে, নাকচ করে দিয়া ফাঁসি দিলেই হয়ে যেত আর কি। ওই স্টাইলে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে আগে, আপনারা জানেন। রিভিউ পিটিশন করা হয়েছে, সন্ধ্যার পরে বাতিল, রাত দশটায় ফাঁসি, ঠিক কিনা বোঝা বোঝা যাচ্ছে কথা আমার? তো আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে আল্লাহ বেঁচে গেছিলেন, তিনি হলেন আমাদের রংপুরের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলাম। তিনি এই অভ্যুত্থানের পর আইনি সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টের সাতজন বিচারপতির যে প্যানেল করা হয়েছে, সাতজন বিচারপতির সবার সর্বসম্মত রায়ে আমাদের মজলুম জননেতা, আমাদের সম্মানিত ভাই এটিএম আজহারুল ইসলাম নির্দোষ প্রমাণিত হয়ে বেকসুর খালাস পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
এটাও একটা বিশাল বিশাল আল্লাহর রহমত। এবং আমি মনে করি এটিএম আজহারুল ইসলাম ভাইকে আল্লাহ পাক বেঁচে রেখেছেন বাংলার জমিনে দিন কায়েমের ক্ষেত্রে একটা সিপাহী ও সালার হিসেবে মধ্যে মুজাহিদ হিসেবে দায়িত্ব পালন করার জন্য ইনশাআল্লাহ। মুজাহিদ আজহার ভাই সামনে আমাদের মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ। উনি ঢাকাতে অবস্থান করছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে শাহবাগ চত্বর থেকে ফাঁসি ফাঁসি বলে অন্যায় আবদার করে এবং হাসিনা পরিকল্পিতভাবে যে শাহবাগ চত্বর করেছিল, সেই আন্দোলনের সেই জায়গাতেই আজহার ভাইকে জেল খানা থেকে মুক্তির পর তাকে সম্বর্ধনা হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি যেটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেটা আমি শুরুতে বললাম যে আল্লাহ পাক বলেছেন সত্য সমাগত, মিথ্যা অপরিচিত, আর মিথ্যার বিনাশ, মিথ্যার ধ্বংস অনিবার্য। এটি ইতিহাসের রায়। ইতিহাস বলে যে সত্য সবসময় বিজয়ী হয় আর মিথ্যার বিনাশ হয়, আর সত্য সবসময় প্রতিষ্ঠিত হয়।